ওকে, সো আমাদের ব্রেক শেষ, আমরা খুব বেশি প্রেশারও নেই নাই, চাপ নেই নাই। সো আমরা Gender টপিকটা শুরু করে দিচ্ছি। দেখেন, আহ, ইংরেজি সাহিত্যে চার ধরনের Gender আছে: পুরুষ, স্ত্রী, উভয় এবং ক্লীব লিঙ্গ। বাংলায় বলতাম, ইংলিশেও এই চার ধরনই আছে। সো এখান থেকে প্রশ্ন কিরকম আসবে? আসতে পারে what is the masculine gender of ধরেন উইমেন, উইমেনের ম্যাসকিউলিন কি, এ ধরনের প্রশ্ন আসতে পারে। আবার অনেক সময় হচ্ছে গিয়ে ফেমিনিন জিজ্ঞাসা করতে পারে, এরকম কোশ্চেন আসতে পারে which one is common gender among the option, এরকম প্রশ্ন আসে। সো আমরা একটু সামনে যাই। এখানেও বেসিক্যালি পড়ানোর মতো জিনিস নাই, সবই মুখস্থ টাইপ জিনিস। যেমন ব্যাচেলর, ব্যাচেলরের ফেমিনিন Gender কি? যারা পারেন তারা অ্যান্সার করেন, এজন্যই আমি জিনিসটা ঢেকে দিছি, আপনারা অ্যান্সার করবেন, এরপরে আমি মুছবো, যাতে অ্যাটলিস্ট মনে করতে পারেন। যেমন মৌমিতা অ্যান্সার করছে, মৌমিতার অ্যান্সার কারেক্ট আছে। ব্যাচেলরের ফেমিনিন Gender হচ্ছে স্পিনস্টার একটা, আর একটা হচ্ছে মেইড। মিম হচ্ছে মেইড বলছে, আর মৌমিতা হচ্ছে স্পিনস্টার বলছে। ওকে, বিউ, বিউ মানে হচ্ছে সুন্দর পুরুষ। আচ্ছা, সুন্দর পুরুষ বলতে কিছু জিনিস আছে, বলতে পারতো স্মার্ট গাই, মানে কি বলে সুপুরুষ বলতে পারতো, সুন্দর পুরুষ। ওকে, খুব সুন্দর বাংলা পড়তেছি আমরা। এবং এটার ফেমিনিন হচ্ছে সুন্দর নারী। সো সুন্দর নারী কোনটা? বেল। ওকে, হিমু অ্যান্সারটা হচ্ছে চ্যাট বক্সে দেন, কিউ এন্ড এ তে দিয়েন না। বিউ হচ্ছে বেল, এটার উচ্চারণ হচ্ছে ব্যালে, ব্যালে মানে সুন্দর নারী। ওকে, বোর, বোর মানে হচ্ছে শুকর, এটার ফেমিনিন কি? স, শুকরি। বাক, এটা ইম্পর্টেন্ট, বোর, বোরটা আসে একটু পরেই দেখবেন। বোরের ফেমিনিন হচ্ছে স, স এর ম্যাসকিউলিন হচ্ছে বোর, এটা মনে রাখতে হবে। বাক, বাক হচ্ছে কি, এটা পারবেন, অনেকেই পারতেছে, এটা ডো। ড্রেক, পাতিহাঁস, ড্রেক কি হবে? ডাক। ড্রোন, ভাইয়া এটা আমি বলতে পারি না, আমি লেকচার শিট বানাই না তো, এটা কোত্থেকে নিছে রেফারেন্স এটা আমি বলতে পারবো না। ড্রোন, ড্রোনটা কি হবে? বি। গ্যান্ডার, গ্যান্ডার গুজ, রাজহংসী। আর্ল, কোর্ট, কোর্টেস, art, earl, count, countess. Okay, next আসেন ল্যাড, ল্যাডটা কি হবে? ল্যাস। বয় কি হবে? গার্ল। মঙ্ক, ফ্রেয়ার কি হবে এটা? মঙ্কটা কি হবে?
Nun. Very good. Sloven, sloven কি হবে? এটা একটা গালি, মিমের স্পেলিংটা ভুল হয়েছে, S L U T, slut. Okay, stag, stag কি? ইম্পর্টেন্ট, স্ট্যাগ অনেক ইম্পর্টেন্ট, কি হবে? হাইন্ড। সোয়েং, সোয়েং কি হবে? গ্রাম্য যুবক, এটা পারা উচিত, এটা হচ্ছে নিম্ফ। এই নিম্ফ থেকে একটা খুব কমন মানে পপুলার ওয়ার্ড আছে, নিম্ফোম্যানিয়াক বলে, সেই নিম্ফোম্যানিয়াকের ওয়ার্ড রুট থেকে নিম্ফ ওয়ার্ডটা আসছে। টেইলর, টেইলর কি হবে? Seamstress. Wizard, witch, colt, filly. Next, bull, cow, bullock, steer কি হবে এটা? বুলক, স্টিয়ার কি হবে? হাইফার। ফক্স কি হবে? Vixen. Horse, stallion, mare. Bridegroom, bride. Moumita একটা প্রশ্ন করছে যে আপনি বিসিএস এর প্রস্তুতির সময় ইংরেজির জন্য কোন বইটি পড়তেন? আমি হচ্ছে গিয়ে ট্রান্সলেশনের জন্য একটা প্র্যাকটিস বুক ব্যবহার করতাম। এটা ছিল সাইফুরসের একটা ইয়েলো কালারের বই আছে ভোকাব ইসের ট্রান্সলেশনের। এর বাইরে আমি হচ্ছে গিয়ে Grammar এর জন্য কোনো বই পড়ি নাই। এটার পেছনে রিজন হচ্ছে গিয়ে আমি সবসময় কোচিং এ ক্লাস নিতাম, আমি সবসময় কোচিং এ English ক্লাস নিতাম। যেমন আটত্রিশের সময় আমি ক্লাস নিতাম মেন্টরসে, একচল্লিশের সময় আমি ক্লাস নিতাম ইসে আপনার আহ, উত্তরণে। এ কারণে দেখা গেছে আমার English চর্চায় ছিল, আমার English পড়া লাগে না। বাট পড়ার জন্য আপনি আহ, ধরেন এখনো রেফারেন্স বুক হিসাবে আমি কোনো একটা জিনিস নিয়ে কনফিউজ থাকলে আমি কিন্তু Bangladeshi বইয়ের ভেতরে সবসময় মাস্টার্সটাই দেখি। মাস্টার্স খুব ভালো বই আমার কাছে মনে হয়েছে। ওকে, লর্ড, লর্ড কি? Lady. Nephew, niece. Master, mistress. Cock, cock কি হবে? হেন। ডগ, বিচ। এই বিচ আরেক জায়গায় দেখছিলাম না আমরা? না, বিচ আরেক জায়গায় নাই, এখানে এখানেই আছে bitch. Okay, hart, roe, ram, ewe, gay, lesbian, widower, widow.
অর্থাৎ পুরুষ যদি কেউ ই হয় তাকে বলে উইডো, উইডোয়ার, আর নারী হলে তাকে বলে উইডো। ঠিক আছে? Doctor, lady doctor, boy scout, এটা কি হবে? Girls guide. ওকে, এরপরে দেখেন কিছু রুলসে আনার চেষ্টা করা হয়েছে যে কিছু নাউন আছে যাদের ম্যাসকিউলিন ফর্মে মূল শব্দের কোনো পরিবর্তন না করে শুধু ই ডাবল এস যুক্ত করে ফেমিনিন করা যায়, যেমন হেয়ার, হেয়ারেস। এই হেয়ার মানে হচ্ছে উত্তরাধিকারী, আর এটা হচ্ছে উত্তরাধিকারিণী। Author, authoress, patron, patrons, emperor, empress, manager, manageress. চিন্তা করে দেখেন তো, আপনি হয়তো বা Bangladesh এ কোনো একটা কোম্পানিতে job করেন যেখানে হচ্ছে কি আপনার ম্যানেজার ফিমেল, আপনি কি নর্মালি এই ওয়ার্ডটা প্র্যাকটিস করেন? করেন না, বাট অ্যাকচুয়ালি কিন্তু correct word manageress. Poet, poetess. Next, tiger. কি করতে পারি আমরা? যখনই দেখবো কোনো ম্যাসকিউলিনের শেষে O R E R R O A R Y আছে, তখন এই ই ও এ উঠে আর এর পরিবর্তে উঠিয়ে দিয়ে আর বসে এবং এরপরে ই ডাবল এস বসে। আমার মতে রুলস মুখস্থ করা যত না কঠিন, তার থেকে প্র্যাকটিস গুলো মুখস্থ করা ইজি। যেমন tiger, tigress, tutor, tutors, hunter, huntress, waiter, waitress. আপনাদের ম্যাডামরা হচ্ছে স্যার না বলে ম্যাডাম বললেই মাইন্ড করে। হ্যাঁ, এখন তো দেখা গেছে ম্যাডাম বলা খুবই অফেন্ডেড ফিল করে। ইনফ্যাক্ট অনেকগুলা সার্ভিসে, যেমন আপনি অ্যাডমিন ক্যাডারে যদি কখনো কোনো ডিসি রে বা যে কোনো অফিসার, সেটা যদি অ্যাসিস্ট্যান্ট কমিশনারও হয়, ম্যাডাম বললে এরা খুব অফেন্ডেড ফিল করে। পুলিশের তো আপনি যদি ম্যাডাম বলেন, মানে দেখা গেছে কোনো ফিমেল লেডি অফিসার আছে, তারে যদি আপনি ম্যাডাম বলেন, তাহলে তো আপনি পাঙ্গানি খেয়েই শেষ হয়ে যাবেন। আপনার দেখা গেছে মানে কি বলে, আপনার সার্ভিস বুকে দাগ পড়ে যেতে পারে, এমন অফেন্সিভ কিছু একটা হয়ে যাবে। সাধারণত কম্পাউন্ড নাউনের ম্যাসকিউলিন অংশকে ফেমিনিনে রূপান্তর করা হয়, যেমন বিলি গোট কি করা হয়? Nanny goat. Milkman, milkmaid, jackass, she ass, abbot. দেখেন এগুলো আবার খুব ইম্পর্টেন্ট ছিল, এজন্য আমি ঢেকে দিছিলাম। কিছু নাউন আছে যেগুলা ম্যাসকিউলিন থেকে ফেমিনিন করার কোনো স্পেসিফিক রুল নাই, যেমন অ্যাবট, অ্যাবটের ফেমিনিন হচ্ছে অ্যাবেস। মার্কিউজ, মার্কিউজের ফেমিনিন হচ্ছে মার্কোইনেস। স্পেলিং গুলা খেয়াল করেন। Duke, duchess, master, miss, spelling গুলা খুব খেয়াল করতে হবে, স্পেলিংই প্রশ্ন আসবে। ইংরেজি ভাষায় কতগুলো বিদেশি শব্দ যেগুলো তাদের ফেমিনিন ফর্ম সহ ইংরেজিতে আত্মীকৃত হয়েছে, অর্থাৎ এগুলা আসছে সরাসরি ল্যাটিন থেকে। ল্যাটিন থেকেই কিন্তু আপনার দেখা গেছে একটা শাখা গিয়ে স্প্যানিশ হয়েছে, একটা ফ্রেঞ্চ হয়েছে, একটা English হয়েছে। জার্মানেও অনেক ল্যাটিন থেকে আত্মীকৃত ওয়ার্ড আসছে, যদিও জার্মানদের যে ওয়ার্ড রুট সেটা আবার একটু ডিফারেন্ট। ওদের ওয়ার্ডের ভেতরে প্রচুর পরিমাণে আপনার এই যে নরওয়েজিয়ান যেসব লেটার আছে, যেসব ওয়ার্ড আছে, এগুলার ইউজেস জার্মানে চলে এসেছে। কিন্তু ফ্রেঞ্চ যদি আপনারা কখনো শিখেন, যদি নিয়ার ফিউচারে কেউ পুলিশ ক্যাডারে আসেন তখন দেখা যাবে, বা ফরেন ক্যাডারে গেলে আপনার ফ্রেঞ্চ শেখা লাগবে। সো তখন দেখা যাবে যখন ফ্রেঞ্চ শিখবেন দেখবেন যে অনেক ওয়ার্ড দেখা গেছে যে ফ্রেঞ্চে এবং English এ similar. Administrator, administratrix, comedian, comedienne, signor, signora, এটা কিন্তু ইতালীয়তেও আছে, ইটালিয়ানে সিনিয়রে বলে। তারপর জার, জারিনা, এটা আবার রাশিয়ান থেকে আসছে। ডন, ডোনা, ভাইসরয়, ভাইস রেইন। স্পেলিং গুলো বারবার বলতেছি, স্পেলিং গুলো খুব ভালোভাবে দেখেন। কিছু ওয়ার্ড আছে যেগুলা শুধু ম্যাসকিউলিন হয়, ফেমিনিন হয় না। যেমন জাজ, এটার কোনো ফেমিনিন নাই। চেয়ারম্যান ফেমিনিন নাই, স্কোয়ার ফেমিনিন নাই, নাইট ফেমিনিন নাই, কাওয়ার্ড নাই, পার্সন নাই। আবার কিছু আছে যেগুলো শুধু ফেমিনিন হয়, ম্যাসকিউলিন হয় না, যেমন brunette, Amazon, flirt, shrew, nurse, virgin. দেখেন ভার্জিন সবসময় কিন্তু ফেমিনিনই হয়, ঠিক আছে? পুরুষদের ক্ষেত্রে ভার্জিন এই ওয়ার্ডটার কিন্তু কোনো মিনিংই নাই। Blondie, coquette, laundress, siren, termagant, prude, প্রত্যেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ম্যাডামদের সারি বলতে হয়। কোনো ছেলের সোনালি চুল থাকলে তাকে কি বলে? তাকে আর যাই বলুক ব্লন্ডি বলে না, ঠিক আছে? এটা আপনি সুইডিশ ছেলেদের কি বলে এটা জানতে হবে, সুইডিশ ছেলেদের কি বলে। পৃথিবীর সব থেকে বেশি সোনালি চুলের আহ, মানে কি বলে মানুষ দেখা যায় হচ্ছে সুইডেনে। সো সুইডিশ মেবি সুইডিশই বলে হয়তোবা। দেখেন masculine gender, time, death, anger, day, fear, June, love, revenger, sun, summer, thunder, এগুলার কখনো ফেমিনিন ফর্ম হয় না। এগুলোকে সবসময় ভাইরালিটির সাথে অর্থাৎ পুরুষত্বের সাথে কম্পেয়ার করা হয়। আবার ফেমিনিন Gender কোনগুলা? চাঁদ, চাঁদ সবসময় ফেমিনিন হিসাবেই সিম্বলাইজড হয়েছে। স্প্রিং, এগুলো ফেমিনিন হিসাবে। তো এগুলারে একটু মনে রাখার চেষ্টা করবেন। লিবার্টি, স্বাধীনতা, এটা ফেমিনিন হিসাবে, কারণ পুরুষ তো স্বাধীন, এরকম একটা কনসেপ্ট দিয়ে, যেহেতু ম্যাট্রিয়ার্কিয়াল সোসাইটি ছিল না, এই কারণে ওয়ার্ডগুলার দেখবেন ওয়ার্ড রুট খেয়াল করলে এর সাথে মানে পুরুষতান্ত্রিক নারীতান্ত্রিক যে সমাজ ব্যবস্থার ব্যাপারগুলো, এগুলার একটা প্যাসিভ হলেও রিলেশন থাকে। যেমন দেখেন লিবার্টি ওয়ার্ডটাকে ফেমিনিন হিসাবে কাউন্ট করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ সমাজ ব্যবস্থায় পুরুষরা অনেক বেশি স্বাধীনতা ভোগ করে এজন্য। নেক্সট, কমন Gender, যেগুলা পুরুষ স্ত্রী দুইটাই বোঝায়, যেমন baby, parent, infant, friend, monarch, sovereign, spouse. Spouse বললে দেখা গেছে আপনার হাজবেন্ডও দেখা গেছে আপনাকে স্পাউস বলবে, ওয়াইফও কিন্তু বলবে meet my spouse. Orphan, masculine feminine একই। আবার দেখেন সিবলিং, এটা কিন্তু কমন, এর ম্যাসকিউলিন ব্রাদার, ফেমিনিন কি সিস্টার। স্পাউস হাজবেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে। ডিয়ার, এটা কমন, ম্যাসকিউলিন কি হার্ট, স্ট্যাগ, বাক এগুলো। ফেমিনিন কি রো, হাইন্ড, do এগুলো। Servant, masculine man servant, feminine maid servant. Okay, চলে আসেন প্র্যাকটিসে। ম্যাসকিউলিন ফর্ম অফ সো, এটা পড়ানোর সময় বারবার বলছিলাম। সো সো এটা কি হবে? সো সোটা কি হবে? পড়ানোর সময় বলছিলাম এমন একটা জিনিস এটা যেটা হচ্ছে মুসলিম সমাজে খাওয়া হয় না। এখন দেখেন এটা কি হওয়ার কথা। পোলটা ক্লোজ করে দিব within next three two one. End poll. Eighty six percent correct answer দিচ্ছেন। কারেক্ট অ্যান্সার হচ্ছে বোর। সো হচ্ছে শুকর থেকে আসছিল। Which gender is the word orphan? অরফ্যানটা কোন ধরনের Gender? একটু আগেই দেখছি কোনটা? Common gender. Next, which one of the following is common gender? নিচের কোনটা কমন Gender ছিল? কোনটা? Sovereign. Next one, which one of the following word is masculine? Masculine কোনটা? ম্যাসকিউলিন কোনটা? দেখেন তো ল্যাড। ল্যাড কি ছিল? ল্যাডের ফেমিনিন কি ছিল মনে আছে? ল্যাস ছিল। আবার ভুলে লেডি বইলেন না, ঠিক আছে? এই ভুলটা আমি করতাম। ল্যাডের ফেমিনিন আমার শুধু লেডি মনে হতো। What is the masculine gender of mare? মারের masculine Gender কি হবে? Stallion. Very good.
ওকে, নেক্সট আছে কিছু Group verb, এগুলো আপনাদের নিজ দায়িত্বে মুখস্থ করে নিতে হবে। এখানে পড়ানোর মতো জিনিস কিছুই নাই। এগুলা যত বেশি সেন্টেন্স দিয়ে মনে রাখতে পারবেন তত ভালো। যেমন ব্রেক ইনটু, এটা মাথায় গেঁথে থাকবে যারা অনেক বেশি সিরিজ দেখেন। ব্রেক ডাউন, ডিক্লাইন, কোনো একটা জিনিস ডিক্লাইন করতেছে সেই সেন্সে। অর্কিড, অর্কিড পারমিশন চাচ্ছেন কথা বলার, আপনাকে অ্যাক্সেস দেওয়া হয়েছে, আনমিউট করে কোশ্চেন করতে পারেন। অর্কিড হ্যান্ড রেইজ করেছেন। আচ্ছা ঠিক আছে আপু। ওকে, কনক, কনক আপনার কি কিছু বলার আছে? অ্যাক্সেস দেওয়া আছে, আপনি আনমিউট করে কোশ্চেন করতে পারেন। কনকও নাই কিছু বলার, ভুলে করছে। আচ্ছা, শহীদুল ইসলাম, আমি বুঝতেছি না যারা হ্যান্ড রেইজ করছেন আপনাদের কি কিছু বলার আছে নাকি ভুলে করতেছেন, কারণ যাকেই অ্যাক্সেস দিচ্ছি কেউ কথা বলতেছেন না। আচ্ছা, সম্ভবত সবাই চাপ লেগে ভুলে করে ফেলছেন। ওকে, যদি কারো কোশ্চেন থাকে in that case you can. হ্যাঁ, শহীদুল ইসলাম, আপনি কি কিছু বলবেন ভাইয়া?
স্যার আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বলেন।
স্যার আহ, এখন আহ, ইতিমধ্যে Gender এবং নাম্বার যে দুইটা ক্লাস আমরা আহ, শেষ করলাম বা আপনি শেষ করলেন, আপনার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারলাম স্যার। স্যার সবগুলো রুলস কি আমরা মুখস্থ রাখবো নাকি স্যার আহ, শুধু টাচ দিয়ে রাখলে ভালো হবে? কারণ এই আমরা তো কখনো পরীক্ষায় আহ, বসি নাই বা সম্মুখীন হয় নাই, এটা জানার জন্য আর কি স্যার।
আচ্ছা, বুঝতে পারছি ভাইয়া। ফার্স্ট থিং হচ্ছে গিয়ে আপনাকে কখনো পরীক্ষায় রুলস জিজ্ঞাসা করবে না, তার মানে বেসিক্যালি আপনার রুলস কোনো কাজে দিবে না। এখন যারা রুলস থেকে আহ, শিখে অভ্যস্ত তাদের জন্য রুলটা রুলসটা অ্যাপ্লিকেবল। এবং যারা দেখা গেছে অনেক বেশি পরিমাণে English এর রিডিং হ্যাবিট ভালো, তাদের কিন্তু দেখা গেছে রুলসের প্রয়োজন হয় না। আর যেহেতু নাম্বার এবং Gender দুইটা টপিকসই হচ্ছে কি অনেক বেশি মুখস্থ টাইপের, সেক্ষেত্রে আমি যেটা করতাম, আমি কোনো ধরনের রুলস পড়তাম না, আমি হচ্ছে এগুলো মুখস্থ করে যেতাম যতটুকু মনে থাকে আর কি। ঠিক আছে। সো মানে আপনি যদি আমার সাজেশন শুনেন সেক্ষেত্রে রুলস এর কোনো প্রয়োজন নাই, আপনি শুধুমাত্র যেটা করেন আপনি প্র্যাকটিস করেন, বেশি বেশি মুখস্থ করার চেষ্টা করেন। ভাইয়া, অ্যান্সার পেয়েছেন কি?
জি স্যার, thank you sir.
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, আচ্ছা, সো আমাদের ক্লাসটা শেষ। Group verb রিলেটেড যে জিনিসগুলো এগুলো আসলে আমার কিছু পড়ানো নাই, এগুলো আপনাদের পড়ে নিতে হবে। আহ, এখানে যেমন এই ডাইয়ের জিনিসগুলো, এগুলো খুব ইম্পর্টেন্ট আসলে, ঠিক আছে? দেখেন ডাইয়ের প্রায় আটটা Group verb আছে, এক একটা এক এক অর্থ ক্রিয়েট করে। এগুলো পড়বেন ভুলবেন, ভুলবেন পড়বেন, এটাই মানে এগুলা যারা নেটিভ তাদেরও ভুল হয়। সো এগুলা নিয়ে আসলে কিছু করণীয় নাই, মানে পড়তে হবে। যেমন ওই দিন হচ্ছে আমি আপনার এর শশী থারুরের নাম আপনারা শুনে থাকবেন। শশী থারুর হচ্ছে আমার খুব পছন্দের একজন পার্সোনালিটি। ওনার একটা পডকাস্ট দেখতেছিলাম আমি, ওখানে উনি একটা ওয়ার্ড বলতেছিল মোমেন্টারিলি। এই মোমেন্টারিলি ওয়ার্ডটা হচ্ছে গিয়ে নেটিভরাও ভুল করে। মোমেন্টারিলি মানে হচ্ছে গিয়ে ফর এ মোমেন্ট, কিন্তু অনেক সময় এটা ব্যবহার করা হয় ইন এ মোমেন্ট অর্থে। এখন ধরেন ওনার এক্সাম্পলটা খুব জোস ছিল, আপনাদের বললে খুব মজা পাবেন। উনি বলতেছে যে ধরেন এরকম যদি কোনো সময় পাইলট অ্যানাউন্স করে যে the plane will start momentarily, এটার মানে হচ্ছে যে প্লেনটা স্টার্ট হবে একটা সেকেন্ডের জন্য। এটা শুনলে প্লেনের যারা যাত্রী আছে এরা তো ভয়ে দেখা গেছে যে অবস্থা খারাপ হয়ে যাবে। বেসিক্যালি সে বোঝাতে চাচ্ছে প্লেনটা কিছুক্ষণের মধ্যে শুরু হবে, কিন্তু সেখানে যদি মোমেন্টারিলি ব্যবহার করে তাহলে কিন্তু একটা ভুল মিনিং তৈরি হচ্ছে। সিমিলারলি এই যে Group ভার্বের ব্যাপারগুলো, এগুলা আপনাদের খুব বেশি কাজে লাগবে। মানে ফ্রি হ্যান্ড রাইটিং এও প্রচুর কাজে দেয়, ওখানেও প্রচুর Group verb ভুল হয়। পাশাপাশি পরীক্ষায় কোশ্চেন আসে, কিরকম কোশ্চেন আসে, যেমন এখানে দেখেন একটা কোশ্চেন আসছে World War Two broke out in nineteen thirty nine. এখানে ব্রোক আউটের মিনিং কি এটা আপনার বুঝতে হবে। সো ওয়ার্কআউটের মিনিং কি, ব্রোক আউটের মিনিং কি, এটা কিন্তু আপনার এখান থেকে অ্যান্সার করতে হবে। আমি পোল কোশ্চেনটা লঞ্চ করে দিচ্ছি, আপনারা অ্যান্সার করেন। এখন যারা ধরেন হিস্ট্রিটা ভালো জানেন তারা বুঝতে পারতেছেন যে এখানে ব্রোক আউট দিয়ে কি বোঝাচ্ছে, কারণ আপনারা জানেন যে শুরু হয়েছিল ওয়ার্ল্ড ওয়ারটা কখন, নাইনটিন থার্টি নাইনে, যখন দেখা গেছে পোল্যান্ড আক্রমণ করছিল জার্মানি, এবং শেষ হয়েছিল নাইনটিন ফর্টি ফাইভে। সো ওখান থেকে একটা আইডিয়া পাচ্ছেন যে এটা হচ্ছে স্টার্টেড হবে। বাট সব ক্ষেত্রে কিন্তু এভাবে মানে বোঝা যায় না, অনেক ক্লোজ বাই হয়ে যায়, ঠিক আছে জিনিসগুলা। সো এই জিনিসগুলা একটু খেয়াল রাখতে হবে। তাজ।